দলগুলোর মধ্যে বিভেদ এবং বিসংবাদ এখন যেভাবে আছে এর চাইতে তখন মারাত্মক ছিল মারাত্মক এই কারণে হলো যে দুটো শক্তিশালী মহিষ বা হাতি কিংবা গন্ডার কিংবা বাঘ বা সিংহ তারা যখন মারামারি করে ভয়ঙ্কর সে দৃশ্য নিজেরা রক্তারক্তি হয় আর তাদের সেই পারারির দৃশ্য দেখা যায় না তো এক আগে যে রাজনৈতিক বিরোধ এটি ছিল ভয়ঙ্কর এই কারণে যে রাজনৈতিক দলগুলোর শক্তিমত্তা তখন অনেক অনেক বেশি ছিল তাদের ক্যারিয়ার ছিল তাদের অস্ত্র ছিল তাদের অর্থ ছিল তাদের জনসমর্থন ছিল মারামারি হলে সেখানে রক্ত গঙ্গা হয়ে যেত আশির দশকে এটা আরও বেশি ছিল এবং এর সব জমানাতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি এবং আওয়ামী লীগ গুলাগুলি হতো সারা রাত গুলাগুলি হতো হাজার হাজার রাউন্ড গুলি বিনিময় হতো এবং পুলিশ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে সাহস পেত সম্ভব ছিল না গণতন্ত্র এবং রাজনীতি এতটা শক্তিশালী ছিল আবার জাতীয়দের সঙ্গে মারামারি হতো আওয়ামী লীগের যাসদের সঙ্গে মারামারি হতো বিএনপির মানে ছাত্র দলের এরকম সারা বাংলাদেশে শিবির মার আর ছাত্র ইউনিয়ন তারা নীরবে নিয়োগে রাজনীতি করে দিত এবং ছাত্র ইউনিয়নের সঙ্গে সঙ্গে ছাত্র মৈত্রী মানে পুরো ক্যাম্পাসটাই তখন রাজনীতি মুখর ছিল ক্যাম্পাস বলতে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রতিটি জনপদ অর্থাৎ যেখানে রাজনীতির চর্চা হতো সেখানেই রাজনীতি শক্তিশালী ছিল কিন্তু এখন রাজনীতি বৃদ্ধ হয়ে গেছে আপনি ধরুন পাশাপাশি দুটো বা একটা দম্পতি শুয়ে আছে স্বামীর বয়স একশো বছর স্ত্রীর বয়স পঁচানব্বই বছর তো পাশাপাশি শুয়ে আছে কিন্তু তারা সারা জীবন যেহেতু ঝগড়া করেছে এখনো তাদের দাঁত নেই ফুকলা দাঁতে তারা মানে ঝগড়া করার চেষ্টা করে তারপর তারা মারামারি করার চেষ্টা করে এখন ছোট একটা লাঠি বা কোনো কিছু হাত দিয়ে তুলবে এই শক্তি তাদের নেই বা জোরে গালাগালি করবে সেই শক্তিও তাদের নেই তো এইরকম দৃশ্যে যদি আপনি কোনো ঘটনা ঘটতে দেখেন সেক্ষেত্রে আপনার যেভাবে বিনোদন হবে ঠিক ওই রকম আপনি যারা পথের পাশাইলে দেখেছেন সেই বিখ্যাত ইন্দুবালার চরিত্র আপনারা যারা দেখেছেন তারা এটিকে ভালো করে আন্দাজ করতে পারে কিন্তু আপনারা যারা অন্তর্জলি যাত্রা সিনেমাটি দেখেছেন সেই বৃদ্ধের তরুণী ভাষা তার হঠাৎ করে যৌবন প্রাপ্তি হওয়া বেঁচে থাকা আকাঙ্ক্ষা মরার আগে স্ত্রী নববিবাহিত স্ত্রী সে তার সঙ্গে সঙ্গম করা সন্তান উৎপন্ন করা তার গোপনাঙ্গ স্পর্শ করা তার সঙ্গে যৌনতায় লিপ্ত হওয়া এই বিষয়গুলো নিয়ে তাকে প্রতিটি মুহূর্তে যে লোভাতুর করেছিল এটা দেখে আমরা হেসেছি কিন্তু এটা যদি কোনো যুবক যুবতী করতে আমরা হাসতাম না আমরা বিক্ষুব্ধ হতাম ঘৃণায় মুখ ফিরে নিতাম এখন বাংলাদেশের রাজনীতিতে মানে রাজনৈতিক দলগুলো যে হানাহানি কাটাকাটি করবে আসলে তাদের সেই শক্তির নেই তারা সব দিক থেকে বৃদ্ধ হয়ে গেছে তো যেহেতু যৌবনকালে তারা যুদ্ধ করেছে লড়াই করেছে হানাহানি করেছে মারামারি করেছে এখন এই বৃদ্ধ বয়সেও তারা সেগুলো করার চেষ্টা করছে আর এগুলো দেখে আমরা যারা সাধারণ আম আমজন আমরা সেইভাবে হাসছি তো যেটা বলছিলাম যখন শক্তি ছিল সামর্থ্য ছিল ঠিক সেই সময়টাতে একটা এক এগারো এসেছিল আর এখন এই যে দুর্বল অবস্থাতে আরেকটি এক এগারোর কথা আমরা আলোচনা করছি এখন বোঝার চেষ্টা করুন যে ওই রকম একটি স্বচ্ছ সমাজ শক্তিশালী সমাজ রাজনৈতিক কাঠামোগুলো স্ট্রং এবং রাষ্ট্রের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো তখনও পর্যন্ত অসাধারণ প্রভাবশালী জুডিশিয়ারি বলেন আমলাতন্ত্র বলেন দু হাজার ছয় সালে তখনও পর্যন্ত সিএসপিদের দাপট জাস্টিসদের দাপট ব্যবসায়ী সৎ ব্যবসায়ীদের দাপট সৎ আমলাদের দাপট এখন সবগুলো ঋতুগত কেস হয়ে গেছে কারোরই এই মুহূর্তে দাপট নেই এই বাংলায় তাই এখন এই বাংলায় যখন দাপট নেই তখন যদি একটা মতো ঘটনা ঘটে এবং একাগারের ঘটনার কয়েকটা প্রেক্ষাপট রয়েছে এটি যে কেবলমাত্র একটি সামরিক অভ্যুত্থান ছিল রাজনৈতিক একটা পোর্ট্রেটকে সামনে নে তা নয় এই একাগারের একটা অর্থনৈতিক ইফেক্ট রয়েছে একটি ব্যুরোক্র্যাটিক ইফেক্ট রয়েছে একটি সোশ্যাল সামাজিক ইফেক্ট রয়েছে তা আমি বর্তমান আজকের এই ভিডিওতে শুধুমাত্র মানে যাকে বলা হয় এই সামরিক পসিবিলিটি ছাড়া একাগ্রের যে অন্য উপসর্গগুলো রয়েছে বিশেষ করে অর্থনৈতিক উপসর্গ এবং প্রশাসনিক উপসর্গ যেটা একাগ্রতা ঘটেছিল তা নিয়ে সংক্ষেপে আলোচনা করব কিন্তু তার আগে দুর্বল প্রাণীদের মলত্যাগ সম্পর্কে আপনাদেরকে কিছু বলে দিন আপনারা হয়তো অনেকেই বিব্রত হন কারো পায়ের গন্ধে মুজাতে গন্ধ হয়ে যায় জুতো পড়ার সঙ্গে সঙ্গে বাঘ হানিয়ে দেয় তারপর কারো বগল কুস্কি মানে উড়ুসন্ধি দুই পায়ের মাঝখানে এই জায়গাগুলোতে অত দেখবেন নিরানব্বই পার্সেন্ট নারী এবং পুরুষ তাদের শরীরে অন্ন অঙ্গপরত্যঙ্গের তুলনায় তাদের এই কুস্কি এবং তাদের বগল কালো থাকে কারণ কি এবং এখানে গন্ধ হয় কেন মূল কারণ হলো যে এখানে খুবই দুর্বল প্রকৃতির যাকে বলা হয় এক ধরনের ব্যাকটেরিয়া এখানে বসবাস করে খুবই দুর্বল মানে মানবদেহে এসে আর দুর্বল ব্যাকটেরিয়া নেই যারা সামান্য একটু গরম পেলে হালকা একটু গরম পেলে ভয়ে হেগে দেয় মানে মলত্যাগ করে পায়খানা করে দেয় এবং আমরা ওই যে ঘামের যে গন্ধগুলো পাই মূলত এই যার শরীরে যত এই দুর্বল ব্যাকটেরিয়া বেশি থাকে এবং যে ব্যাকটেরিয়াগুলো বেশি বেশি পায়খানা করে সেখান থেকে তত বেশি দুর্গন্ধ উৎপন্ন হয় আর যে মানুষগুলো এই ব্যাপারে কনসাস নন এই ব্যাকটেরিয়াগুলো দমন করতে পারেন না তারপর এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে ধরনের নিয়মকরণ সেগুলো জানেন না তাদের শরীর থেকে ঘামির গন্ধ আসবে বগল থেকে দুর্গন্ধ বের হবে এবং তাদের কুস্কি এবং বগলে একেবারে কালো হয়ে যাবে তাহলে বোঝার চেষ্টা করুন যে দুর্বল যেখানে দুর্বল অবস্থা তৈরি আছে অন্ধকার আছে সেখানে দুর্বল প্রাণী বসবাস করে এবং যারা অনেক ক্ষতি করে দুর্গন্ধ ছড়ায় কিন্তু এরা আবার একটু সামান্য গরম পেলেই মল ত্যাগ করে এখন এক এগারোর মতো যখন একটা পরিবেশ পরিস্থিতি এসে যায় তখন এখানে সমাজে অনেক ব্যাকটেরিয়া তৈরি হয় আবার এই ব্যাকটেরিয়াগুলো ন্যূনতম একটু গরম পেলে পায়খানা করে দেয় মল ত্যাগ করে দেয় এবং সেই মলে পুরো সমাজ এগারোর সময় এই ব্যাকটেরিয়া কারা ছিল এই ব্যাকটেরিয়া হলো প্রশাসন থেকে শুরু করে রাজনীতিবিদদের মধ্যে একটা দুর্বল অংশ যাদের কখনো সাহস ছিল না শক্তি ছিল না জীবনে কোনো সফলতা নেই তারা এরকম একটা অন্ধকার সময় পেয়ে রাতারাতি এক একজনে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে গেলেন সরকারি পদে বসে রাজনৈতিক ক্ষমতায় বসে এ বড়ো বড়ো কথা এ সরকার গঠন করে ফেলবে এ রাজনৈতিক দল গঠন করে ফেলবে এ পুরো বাংলাদেশ দুর্নীতি দূর করে ফেলবে ইত্যাদি ইত্যাদি নানা সব কাহিনি আর এগুলো করে তারা কি করতো ভয় দেখাতো মানুষকে আর যারা ভয় দেখাতো তারাও দুর্বল প্রকৃতির তারা পায়খানা করে দিত আর মাঝে মধ্যে পরিস্থিতি গণেশ উল্টে যেতে পারে এই ভয়ে যারা এই ভয় দেখাতো তারাও পায়খানা করে দিত আর এই কবলে পড়ে কি হলো ওই সময়টিতে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কিছু স্থবির হয়ে পড়েছে